তো গাইস, তোমাদের সামনে একটা ভালো ভিডিও নিয়ে চলে এসেছি। কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি গাড়ি, গাড়ি চালাই বংশী বদন, সঙ্গে যে যাই ভাগ্নে মদন। তোমরা তো এই ভিডিওটা মানে ভিডিও বলছি, ছোটোবেলা বইয়ে পড়েছো, তা আমি তারই ভিডিও আর কি তুলে ধরেছি তোমাদের সামনে। আমি এখানে আর কি শান্তিপুরে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। এটা হচ্ছে সন্তোষী মায়ের মানে পুজো। তো এখানে এইসব আর কি এই কবিতার সিনারিগুলো আর কি করা হয়েছে। সবাই বসে আছে, এই দেখো এখানে সবই পোস্টারগুলো আমি তুলে ধরেছি, লেখা রয়েছে এখানে, বুঝতে পারছো। ছোটবেলায় কিন্তু আমরা অনেক পড়েছি কোমরপাড়া গরুর গাড়ি বোঝাই করা কলসি গাড়ি, এই কটা। এই দেখো গরুর গাড়ি, দুজন ভদ্রলোক বসে আছেন। সবই মানে মানুষ দিয়ে সাজিয়েছে। হ্যাঁ, এত ভালো লেগেছে ভিডিওটা, খুবই ভালো লেগেছে। হাট বসেছে শুক্রবারে পদ্মাগঞ্জ এই ধারে, তো আমি সেটাও দেখাচ্ছি। এই দেখো হাটে সবজি টবজি সবই রয়েছে, আর ওই পদ্মা নদীর ধারে নৌকায় একটা মহিলা বসে রয়েছে। এই যে সবই মানুষ এখানে। তো ভিডিওটা এত ভালো লেগেছে তোমাদের আর কি না দেখিয়ে পারলাম না, সেই জন্য ভিডিও বানিয়ে নিলাম। এই দেখো এক ভদ্রলোক বসে আছেন টেবিলে। আর মা সন্তোষীটাও কত বড় দেখো, অনেক বড় মা সন্তোষী। মানে শান্তিপুরে মা সন্তোষী পুজো হয় ভাবা যায় না। আমি প্রথমবার দেখলাম আর খুব ভালো লেগেছে বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওটাই আর কি। এই দেখো সবই কিন্তু মানুষ, সবাইকে সাজিয়েছে এখানে, সবই লেখা রয়েছে এখানে। এই দেখো উনিও বসে আছেন এখানে, আর একটা ভিখারিকেও এখানে সাজানো হয়েছে, মানে ভিক্ষে করছেন, এই যে ভিক্ষে করছেন। এই যে নদীর ধারে কলা গাছ, কলা গাছের পাশে একটা বাচ্চা বসে রয়েছে। ওদিকে ঝুড়ি টুড়ি বিক্রি হচ্ছে, ওদিকে সবই একজন চালাই বসে রয়েছে, মানে কাঁথা মুড়ি দিয়ে মশাও কামড়াচ্ছে এদেরকে। তাও এরা দুটো পয়সার জন্যই আর কি এই পাটগুলো করছে। এদের তো টাকা দিতেই হবে। এত সুন্দর করে এরা বসে রয়েছে একভাবে, কতক্ষণ লোকে ঠাকুর দেখছে, এরা বসে রয়েছে। তো সেটাই আর কি তোমাদের দেখাচ্ছি। তো কেমন লাগলো বলবে, স্কিপ করে যেও না। তো এবার এদিকে আমি জগদ্ধাত্রী ঠাকুরও দেখতে এসেছি, বড় বিরাট বড় জগদ্ধাত্রী ঠাকুর দেখো, বিশাল বড় জগদ্ধাত্রী ঠাকুরটা দেখলে মানে এত ভালো লাগছে। এখানে আরতি হচ্ছে, আমি ভাবলাম মানে এখানে সব রকম ঠাকুরই হয়, জগদ্ধাত্রী ঠাকুর, হ্যাঁ, কালী ঠাকুর, সন্তোষী মায়ের ঠাকুর। যেদিনকে আর কি বেরিয়েছিলাম সব রকমের ঠাকুর দেখেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কত বড় বড় শান্তিপুরে জগদ্ধাত্রী ঠাকুর হয়, আর কি সুন্দর করে আরতি করছে, কত মানুষ দেখছে, আর ঢাকও বাজাচ্ছে, এই যে ঢাকুরিরা ঢাক বাজাচ্ছে।
মানে কি বলবো, এত সুন্দর সিনারি দেখা যায় না, সত্যি খুব ভালো লেগেছে আমার। এই মানে ভাবা যায় না, অদ্ভুত দৃশ্য দেখলাম আর খুব ভালো লেগেছে। এত বড় বড় জগদ্ধাত্রী ঠাকুর দেখে তো মন ভরে গেছে আমার। তো আমি আরও একটা জগদ্ধাত্রী দেখাবো। দেখো বিরাট বড় প্যান্ডেল শান্তিপুরে জগদ্ধাত্রী ঠাকুরের, মানে এত বড় প্যান্ডেল আমি কোনোদিনও দেখিনি জগদ্ধাত্রী পুজোর। তো প্রথমবার আমি শান্তিপুরে, আমার বিয়ে হয়ে প্রথম আমি শান্তিপুরে ঠাকুর দেখতে বেরিয়েছি জগদ্ধাত্রী ঠাকুর। তো সত্যি এখানকার মানুষরা টাকা খরচা করে করেছেও প্যান্ডেল, ভাবা যায় না। কজনই বা কোথায় কোথায় বা জগদ্ধাত্রী ঠাকুরের এত ভালো প্যান্ডেল হয় আমি জানি না, কিন্তু শান্তিপুরে খুবই ভালো লাগছে জগদ্ধাত্রী ঠাকুর দেখে। আর ঠাকুরগুলো অপূর্ব। এই যে জগদ্ধাত্রী ঠাকুরটা দেখছো, এনার গায়ে তো পুরো রূপো দিয়ে ভরা, রূপো রয়েছে, পুরো ঠাকুরটার গায়ে রূপো দিয়ে সাজানো রয়েছে। রূপো সোনা দুটোই রয়েছে, কিন্তু রূপোটা একটু বেশি রয়েছে। আমি দেখাবো, তোমরা ভিডিওটায় চোখ রাখো, আমি পুরো প্যান্ডেলটাকে দেখাচ্ছি, আমি ঠাকুরটাকেও দেখাবো। তো দেখো এই যে ঠাকুরটা, কত লোকজন, মানে এবার আমি তুলছি পুরো সিঁড়ি দিয়ে ঠাকুরটাকে, মানে নিচ থেকে ওপর পর্যন্ত দেখাবো। দেখো কি দারুণ দেখতে ঠাকুরটা লাগছে, আর কি বড়, মানে কি বড় জগদ্ধাত্রী ঠাকুর, সত্যি ভাবা যায় না শান্তিপুরে এত বড় বড় জগদ্ধাত্রী ঠাকুরও হয়। আমি তো ভাবলাম শান্তিপুরে শুধু হয়তো রাশি বিখ্যাত হয়, কিন্তু না, জগদ্ধাত্রী ঠাকুরও হয়। তো ঠাকুরের মুখটা দেখো পুরো জ্বলজ্বল করছে, আর সোনা রূপো দিয়ে পুরো মুখটা ভরা ঠাকুরের। এই যে ঠাকুরের শাড়ি পরানো, কি সুন্দর সাজিয়েছে ঠাকুরকে, লাল শাড়ি পরেছে ঠাকুরের, দারুণ অপূর্ব। এটা দেখালাম। এবার চলে এলাম এখানে একটা কালী দেখতে। রাস্তার মাঝখানে একটা কালী ঠাকুর করলো। দেখো কালী ঠাকুরটাকেও কি সুন্দর লাগছে, পুরো রূপো দিয়ে সাজিয়ে ফেলেছে ঠাকুরটাকে। ঠাকুরের গায়ে গহনা ভর্তি। এবার কি সুন্দর লাইটিং করেছে আর কি সুন্দর সিনারি করেছে, কি বলবো, মানে অপূর্ব, দারুণ, ভাবা যায় না। প্যান্ডেলটা এত সুন্দর করেছে, এত সুন্দর সিনারি, মানে কি বলবো। তাই বলছি, হ্যাঁ সত্যি তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। খুবই কষ্ট করে ভিডিও মাঝে মধ্যে একটু বানাই, ভালো লাগে, কিন্তু আমার ভিডিও কেউই দেখে না। আমি সত্যি খুব গরিব ঘর থেকে হয়তো বিলং করি, হয়তো কেউ আমাকে পছন্দ করে কি না জানি না, হয়তো আমার ভিডিওটা ভালোও লাগে না অনেকে, এই জন্য দেখে না, স্কিপ করে চলে যায়। কিন্তু খুব করবো, তবু আমি ভিডিও বানাতে ভালোবাসি, চেষ্টা করবো ভালো করে বানানো। তা আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। এই পর্যন্ত আমার।